সংগ্রামী সভাপতি মঞ্চ বরিষ্ঠ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমাবেত সাতীয় বন্ধুগণ আজকে স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের দ্বারে স্মরণ করতে চাই এই স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছেন ত্যাগ স্বীকার করেছেন আবু সাঈদ সহ ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতার শুভ আমরা পেয়েছি দ্বিতীয় নম্বরে স্মরণ করতে চাই বাপের শেষ লোকমাই পেট বরে না আল্লামা নুর হোসেন কাশ্মীর রহমতুল্লাহ খেয়ালাই আল্লামা জুনায়দ বাবনগরী রহমতুল্লাহ খেয়ালাই মৌলানা নুরুল ইসলাম সব রহমতুল্লাহ খেয়ালাই তাদের স্বাভাবিক মৃত্যু হয় নাই তাদেরকে হত্যা করা হয়েছে আমরা তাদের প্রতিশোধ নিতে হবে সংগ্রামী সাকি অবন্দগণ দুই হাজার তেরো সালে সপ্লা চত্বরের হেফাজতে ইসলামের তাহাজ্যতরথ নামাজ রথ সস্তারথ জিকির রত অবস্থায় তৌহিদ জনতার উপর যে নির্মম হত্যাকাণ্ড চলেছেন তার বিচার বাংলার মাটিতে হইতে হবে দুই সালে আমরা কি দূষ করেছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে পাখির মতো গুলি করে একুশ জনকে হত্যা করা হয়েছে চট্টগ্রামে সাতজনকে হত্যা করা হয়েছে সেই রক্তের উপরে ধারে আমাদের বাংলাদেশের বারো হাজার আর গ্রামকে গ্রেফতার করে বিনা বিচারে বিনা দোষে বছরের পর বছর কারাগারের প্রকোষ্ঠে রাখা হয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ দিলখানার ইতিহাস আমাদেরকে বলে গেলে চলবে না বন্ধটি বৎসর পর্যন্ত নির্মম নির্যাতন চলেছে বন্ধটি বৎসর পর্যন্ত বন্ধ বৎসর ইতিহাস রক্তের ইতিহাস বন্ধ বৎসরের ইতিহাস নির্মম ইতিহাস এই জাহাজকে বলে গেল চলবে না আজকে যারা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেবেন আজকে যারা বঙ্গভবনে আছেন আজকে যারা সরকার গঠন করবেন আজকে যারা সরকার থাকবেন আলেম ওলামায়ে কেরাম তো বহেলা করে হাফেজ ও ছাত্রও করে কেউ টিকে থাকতে পারবে না আমাদের বিশ্বকে রক্ষা করতে হবে আমরা স্বাধীনতা কার জন্য লড়াই করেছি রক্ত আমরা দিয়েছি শুধু আজকে নয় শতবর্ষের ইতিহাস কেরাম রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছেন ইংরেজ থেকে উনিশশো একত্তর সালে আরেমা কেরামের ভূমিকা কম নয় আজকে তিপ্পান্ন বছর পরে নতুন যে স্বাধীনতা অর্জন হয়েছে এই কেন আর কালামের রক্ত জড়িত সুতরাং এই রক্তের কোনো প্রকারের বেঈমানি করলে চলবে না এই রক্তকে অবহেলা করলে চলবে না এ রক্তের সাথে গাদ্দারি করলে চলবে না আমরা এই রক্তের ইতিহাসকে সামনে নিয়ে সামনের দিকে চলতে হবে দেশকে পুনর্গঠন করতে হবে একটা তলাবিহীন জুরিতে পরিণত করে শেখ হাসিনা যেইভাবে পলায়ন করেছেন পৃথিবীর ইতিহাসে নাই আমি লন্ডনে ছিলাম লন্ডনের জমিনে লোকজন বলেছেন দেশটা খ্রিস্টানের দেশ বড়দিন পালন হয় অধ্য পর্যন্ত কোনো দিন বড়দিনও এইভাবে পালিত হয়নি শুধু তাই না মুসলমানরা বলেছেন যে সেখানে আমরা ঈদের আনন্দ এরকম করি নাই গত পাঁচ তারিখে যে আনন্দ হয়েছে লন্ডনে গোটা লন্ডন বাংলা ভাষাভাষী বাঙালি জাতি সব রাস্তায় নেমে গেছেন পৃথিবীর ইতিহাস আপনারা জানেন এমন কোন দেশ নাই যেখানে বাঙালি আছে সেখানে রাস্তায় নামে নাই বাংলাদেশের অবস্থা রাস্তাগারে মানুষ যেইভাবে নেমে আছেন আমার তো জিজ্ঞাসা করতে হয় আওয়ামী লীগ কোথায় আওয়ামী লীগ কোথায় ডলার আশি বাড়ি চালান দিয়ে কাউকে পাওয়া যায় নাই যারা বারবার কথা বলতেন আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছেন আগের দিন আমি বললাম পতন হয়ে গেছে সামনে চব্বিশ ঘন্টার ভিতরে হাসিনা বাঁধবে কারণ কারণ হল সে কাউয়া কাদের কই সে হাসান মাহমুদ কোথায় বড় বড় কথা বলতেন কোথায় শেখ হাসিনা কে রেখে একদিন আগেই বাঁচছেন সব যথার্থ বলেছেন ছাত্র জনতা হেফাজতে ইসলামের প্রত্যেকটা কর্মী আজকে রাস্তায় দাঁড়াইতে হবে আজকে বড় পাহারা দিতে হবে কেউ যাতে বাঁধতে না পারে বিমানবন্দরে প্রত্যেকটা লোক আমাকে দেখে যেইভাবে তারা আমার সঙ্গে কর্মদল করেছেন এবং প্রত্যেকে বলেছেন হুজুর আমরা পাহারা দাঁড়িতে আছি একজন বাঁধতে পারবে না আমরাও তাদের সাথে আছি কাউকে বাঁধতে দেওয়া হবে না কাউকে বাদ দেওয়া হবে না কাউকে বাদ দেওয়া হবে না ইনশাআল্লাহ আগামী দিন হেবাততে ইসলাম মাঠে ময়দানে যেই সমস্ত কর্মসূচি দিবে কাফনের কাপড় পরে রাস্তায় কে নামতে প্রস্তুত শেষ কথা বলে যাচ্ছি শেষ কথা ঘোষণা নিয়ে যাচ্ছি দুই হাজার এক সালে 6 জন শাহাদত বরণ করেছেন দুই হাজার একুশ সালে একুশ জন শাহাদ বরণ করেছেন সেই ব্রাহ্মণ বাড়িয়াতে শহীদদের স্মরণের সমাবেশ হবে ইনশা আমরা সকলেই সেই সমাবেশে যোগদান করব নসরুখ মিনাল্লাহ ফুল করিম